একটা গরু আমি পালি, মহিলা মানুষ পালি, অনেক আদর করে পালি।
দর্শক দেখতে পাচ্ছেন আমার সামনে খুবই সুন্দর একটি গরু, দুই হাজার পঁচিশের জন্য এই গরুটি আসলে প্রস্তুত করা হয়েছে এক বোন। তা আমরা একটু কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো গরুর কি আদর করতেছেন?
হ্যাঁ,
তাই একটি গরুই আছে আপনার?
একটা একটা গরু আমি পালি, মহিলা মানুষ পালি, অনেক আদর করে পালি, আশা করে একটা আশা করে পালি।
তাই মানে খুব আশা নিয়ে আর কি একটি করে গরু পালেন।
হ্যাঁ,
গরু কোনো নাম রাখছেন?
রাখছি রাজা মেয়ে।
কি নাম রাখছেন? রাজা মিয়া। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন রাজা মিয়া। আপনাদের একটু দেখাই এই গরুটাকে, একটু ভালো করে দেখেন, যার নাম আসলে রাজা মিয়া। এবং এই আপা আসলে খুব শখ করে একটি করে গরু পালন করেন, কারণ যেহেতু মহিলা মানুষ বেশি গরু হয়তো পালতে পারে না বা সামর্থ্য নাই। তো এই রাজা মিয়ার নিয়ে আপনার স্বপ্ন কি?
সব আমি একটা সুন্দর করে একটা গরুর ঘর তুলুম, আর আর একটা গরু, দুইটা গরু কিনুম,
ও, তার মানে এটা বিক্রি করে আপনি কি গরুর ঘর তৈরি করবেন,
তৈরি করুম। আর এই টাকার মধ্যে আমি একটা আবার একটা গরু কিনুম সুন্দর দেখে।
এটা হচ্ছে আপনার স্বপ্ন, এটা বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কয় দাঁত?
এটার মনে হয় দুই দাঁত।
দুই দাঁত না? এই রাজা মিয়া। তো রাজা মিয়া কই থাকে, এই বাইরেই থাকে নাকি?
ঘরে ফ্যানের তলে।
ও আচ্ছা, ঘর কোনটা এইটা?
এইটা।
আচ্ছা, ঘরটা তো আসলে ওরকম না, একটু ভাঙ্গা চোরা না, এই জন্য আসলে আপনি একটা সুন্দরভাবে একটা ঘর তৈরি করবেন, এটাই হচ্ছে আপনার স্বপ্ন।
হ্যাঁ, একটা ঘর তুলুম। হ্যাঁ,
তো এই রাজা মিয়ার দাম আসলে আপনি কিরকম আশা করতেছেন?
আশা করতেছি দুই লক্ষর উপরে।
দুই লক্ষের উপরে আপনি আশা করতেছেন, বাকিটা তো বাজার অনুযায়ী আসলে দরদাম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখন যদি কেউ কিনতে চায় এই দুই লক্ষ টাকার ভিতরেই
না দুই লক্ষের উপরে বেচার আশা করছি।
দুই লক্ষ উপরে বিক্রি করার আশা করতেছেন।
হ্যাঁ, যে তিন লাখ টাকা দাম চাম, দেখি আল্লাহ কি পর্যন্ত দেয়, তিন লাখ টাকার আশা করছি।
আচ্ছা আচ্ছা, তিন লক্ষ টাকা আশা দাম চাবেন, বাকিটা কম তো।
হ্যাঁ, যদি পাঁচ হাজার দশ হাজার দুই হাজার কম দেয় সেটা হলো আলাদা।
আচ্ছা আচ্ছা, মানে আসবেন এখানে, এই ঘরেই না?
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, এখানে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে কে থাকে?
এখানে বাড়িওয়ালা থাকে, গাড়ি।
ও আচ্ছা আচ্ছা, এটা কি পাহারা দেওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি থাকে একটা। হ্যালো ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, গরু পাহারা দেন, একটু বেড়ে আসেন।
হ্যাঁ
তো দর্শক দেখতে পারলেন এই রাজা মিয়ার আসলে এই আপার স্বপ্ন যে এই গরুটা বিক্রি করে তিনি আসলে একটি সুন্দরভাবে ছোট একটি গরুর ঘর তৈরি করবে আর দুইটি বাছুর কিনবেন, বাছুর কিনবেন এটা বিক্রি করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এটাই তো আপনার স্বপ্ন, আর তো কোনো স্বপ্ন, এটাই স্বপ্ন।
স্বপ্ন। হ্যাঁ
তো ভবিষ্যতে কি এরকম আস্তে আস্তে আরো বাড়াবেন?
হ্যাঁ, মানে একটা পারলাম আর বছর যেন দুইটা পালতে পারি, একটা ঘর তৈরি করে সুন্দর করে বিক্রি করে।
বাড়াবেন না? এটার ওজন আনুমানিক কতটুকু হবে আপনি বলতে পারবেন?
তো ওজন
কখনো স্কেলটা মাপাইছিলেন? মাপান নাই না? তাই মাশাআল্লাহ। কি কি খাওয়াচ্ছেন এগুলো?
গড়ে ঘাস খাওয়াই করে বসি, ফার্ম ঘাস।
তাই মানে খাবারের দাম কিরকম, বেশি নাকি?
বেশি, খাবারের দাম বেশি, বসি অনেক বেশি।
অনেক বেশি দাম না? দাম কম, খাবারের দাম কম থাকলে দেখা গেছে গরুর দাম একটু কমে রাখতে পারতেন, অনেক দাম।
হ্যাঁ, এর দাম অনেক দাম খাবার।
তো আপা কেউ যদি আপনার এই গরু পছন্দ করে তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে? আপনার ভাই, আপনার ভাইয়ের নাম্বারটা কি একটু দেওয়া যাবে? মুখস্থ আছে আপনার, না ভিডিওতে দিয়ে দিব?
মুখস্থ নাই আমার।
আচ্ছা, মুখস্থ নেই, আমরা ভিডিওতে দিয়ে দেবো ভাইয়ের নাম্বার। যদি দর্শক কেউ যদি পছন্দ করেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এই গরু কেনার জন্য। তো আপা আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।